বিসমিল্লাহির রহমানির রহিম। North east medical কলেজের সম্মুখের এই মার্কেটের এবং আশপাশ এলাকার থেকে আগত শীতার্ত উপস্থিত আমার সম্মানিত এলাকাবাসী, আমার সাথে উপস্থিত আছেন জেলা বিএনপির অন্যতম যুগ্ম সম্পাদক তাজরুল ইসলাম তাজুল, সহ সাংগঠনিক সম্পাদক মনিরুল ইসলাম তুরন, সহ দপ্তর সম্পাদক মাহবুব আলম, মহানগর ছাত্রদলের সাধারণ সম্পাদক এবং জেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক আফসান রাব্বি উপস্থিত আছেন, শিলাম ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল মালিক মল্লিক, সাধারণ সম্পাদক হাজী পাবেল সহ বিভিন্ন পর্যায়ের আমাদের নেতৃবৃন্দ এবং বিশেষ করে আমাদের বিএনপির নেতা আফরোজ সাহেব এবং উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক, বলিষ্ঠ সংগঠক কোহিনুর আহমদ সহ উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আসলে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমরা নেতাকর্মী যারা, আমরা দীর্ঘ 15.5 বছর থেকে রাজপথে ছিলাম, এখনো আমরা রাজপথে আছি। আমাদের নেতার দিক নির্দেশনায় আমরা যেভাবে অতীতে আন্দোলন করে এই ফ্যাসিস্ট সরকারকে দেশ ছাড়া করেছি, ঠিক অনুরূপভাবে এখনকার আন্দোলন হচ্ছে আমাদের রাজপথে। গণতন্ত্র তো ফিরিয়ে পেয়েছি, কিন্তু এই গণতন্ত্রে যে যার ভোট দিয়ে তার প্রতিনিধি নির্বাচিত করতে পারবে, সেই গণতন্ত্রের লক্ষ্যে আমরা এখন সংগ্রাম করছি। আমরা আশা রাখি অচিরে এ দেশে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে। বর্তমান আন্দোলনের ফসল, আমাদের আন্দোলনের ফসল যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার একটি নির্বাচনী রোডম্যাপ দিবে এবং আশা রাখি খুব তাড়াতাড়ি আমরা একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন আমরা দেখতে পাবো। আর সেই নির্বাচনে আমাদের নেতা তারেক রহমান তার নির্দেশিত যেভাবে আমরা দল পরিচালনা করার দায়িত্ব আমাদের উপরে অর্পিত আছে, সেইভাবে আমরা কাজ করছি। এখন আমরা আমাদের দলের 31 দফা কর্মসূচির মধ্যে মানুষের কল্যাণের জন্য অনেক বিষয় আছে এবং দেশ পরিচালনার জন্য অনেক বিষয়গুলো আছে, সেই বিষয়ে আমি দিতে চাই না। এখন বাংলাদেশের মধ্যে সবচেয়ে শীতপ্রবণ এলাকা হচ্ছে সিলেট। আর এই সিলেটে আমরা জেলা বিএনপি জনাব তারেক রহমানের পক্ষ থেকে, আমাদের নেতার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় আমরা শীত বস্ত্র বিতরণ করছি। তার ধারাবাহিকতায় আজকে আমরা এখানে এসেছি শীতার্ত মানুষের মধ্যে কিছু শীত বস্ত্র দিতে। হয়তো আমরা আমাদের মধ্যে পুরো এই এলাকায় হয়তো সবাইরে সংকুলান করা সম্ভব হবে না, কিন্তু তারপরেও আমরা চেষ্টা করছি বিভিন্ন ইউনিয়ন, ওয়ার্ড, এলাকা, বাজার, হাটে ঘুরে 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 আমরা এই শীতবস্ত্র বিতরণ করা। আজকের এই শীতবস্ত্র বিতরণে যারা এসেছেন, তারা হয়তো এই সম্বলটুকু আপনার হয়তো এই শীতের সিজনে কাজে লাগবে। অনেকের শিশু বাচ্চাও আজকে শীতে কাতর হয়ে গেছে, তাদের শীতবস্ত্র নাই। আমরা এই শীতবস্ত্রগুলো দিচ্ছি। আশা রাখি আগামীতে আমরা আমাদের এই কার্যক্রম অব্যাহত রাখবো। আজকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে এই শীতবস্ত্রগুলো বিতরণ করে আমরা চলে যাব। ধন্যবাদ আপনাদেরকে। চাওয়া লাগতো না, যাও, যাও। চাওয়া লাগতো না। তুমি দেন, তুমি দেন, তুমি দেন, দেন না।
দিছি, দিলাম ভাই।
ভাই, একটা ছবি লাগিয়ে, একটা চাওয়াইয়া লোক।
আর একটু আগে, আর একটু আগে।
না, না, ঠিক আছে। বাচ্চাটারে একটা দিলে হয়, তিনজন তিনটা বাচ্চা।
মহিলা হল যেলা সিরিয়ালি নিচে ওলা দরকার। এই আও, নেক্সট দাও।
এই, তুমি লাইনর পিছে যাও, লাইনর পিছে যাও। ভাই, ভাই, যাও, লাইনর পিছে যাও।
আছে, আছে।
ভাই, ইসমাইল মিয়া, ভালো আছো?
আল্লাহ বরকত দিব না। সবর, সবর হয়ে যেত। কালার সুন্দর আছে।
হ্যাঁ।
লাইনের পিছে একটু রাখিও রে বা, লাইনের পিছে।
আস্তে, আস্তে, আস্তে।
যতটুকু আছে এতটুকু দেওয়া হবে, নিয়ে যাবে না। তারা আছে, নিয়ে যাবে।
ওই।
আর কয়জন বলেন? লাইন আর কই, আর দিও না।